আরে কি হলো, অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, উঠেছো নাকি? উফ বাবা, কখন থেকে ডাকছি, তারপরে বলবে খালি আমাকে কেন ডাকুনি, আমাকে কেন ডাকুনি। আমি এদিকে রান্না করবো না ডাকবো? তবুও তো চিল্লাচ্ছি, কম চিল্লান না। না, আমি গিয়ে ডাকতেই হবে, না হলে উঠছেই না, তারপর দেরি হয়ে যাবে। আরে কি হলোটা কি? আরে ওঠো নাকি, টাইম হয়ে গেছে তোমার অফিসে যাওয়ার।
আরে শোনো, আর 10 মিনিট ঘুমাই না।
আরে 8:30 বেজে গেছে, তোমার কি সে হুঁশ আছে?
আরে কি বলো, 8:30 বাজে? তোমাকে বললাম না তাড়াতাড়ি ডেকে দেওয়া।
আরে তাড়াতাড়ি ডাকছি, আমি রান্না করছি, এদিকে চিল্লিয়ে যাচ্ছি, তোমাকে ডাকছি।
আচ্ছা আচ্ছা, তুমি খাবার রেডি রাখো, আমি ভাত খাবো, তাহলে ফ্রেশ হয়ে আসি।
যাও যাও যাও। আরে এই নাও টিফিন, ধরো ধরো ধরো, নাও নাও।
সোমা, ও তাড়াতাড়ি কর।
আরে দাঁড়াও, ল্যাপটপটা কে নেবে রে বাবা?
হ্যাঁ, এই তো, দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
সব কিছু আমাকে বুঝিয়ে দিতে হবে তোমাকে। তাড়াতাড়ি ডাকলে তো উঠবে না নাকি? আমাকে তো ভোরবেলা উঠে সবকিছু তোমাকে ম্যানেজ করে দিতে হয়, উঠবে না কিছু না।
ও শোনো না, বলছি কি, আমি জানলা দরজা ভালো করে বন্ধ করবো, তুমি টাইম টাইম খেয়ে নিও, ঠিক আছে?
কি হয়েছে? ঠিক আছে, তুমিও টিফিনটা খেয়ে নিও, দেরি করো না যেন।
আচ্ছা, আমি আসি, টাটা।
আর সাবধানে যাবে, দৌড়াদৌড়ি করবে রেগুলার, এরকম দৌড়াদৌড়ি করে যাবে আর আসবে।
আচ্ছা আচ্ছা।
কি অবস্থা বাবা। আরে হ্যাঁ, আমি তো খুবই ভালো আছি। তোমার শরীর কেমন আছে? ও বাবা ডাক্তার দেখিয়েছে? ও ঠিক আছে। শোনো, সাবধানে থাকবে, খাওয়া দাওয়া ঠিক মতো করবে, বয়স হয়ে গেছে। আরে দেখো না, তোমার জামাই তো অফিসে গেছে, এখনো আসছে না। হ্যাঁ, তুমি ঠিক আছো তো? আমার দিক আমি ঠিক আছি মা, আমি খুব ভালো আছি। তোমার জামাই আমাকে খুব ভালোবাসে, তুমি তো জানো সেটা, তোমাকে আবার বলতে। কি বলছো, বাচ্চা কাচ্চা? হ্যাঁ মা, চেষ্টা করছি, বুঝেছো? হ্যাঁ চেষ্টা করছি, মানে এসে গেলেই নিয়ে নেবো মা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মা, দেখ রাখো। হ্যাঁ দেখি তোমার জামাই, অনেক রাত হয়ে গেল, দেখো না তোমার জামাই এখনো আসছে না, কি জানি। কি বলতো, টেনশন হয়, যতক্ষণ না বাড়ি ফেরে টেনশন হয়, জানো না রাস্তাঘাটের যা ব্যাপার, বোঝোই তো। ঠিক আছে মা, হ্যাঁ রাখো। ওহ বাবা, তাই তো কত রাত হয়ে গেছে, এই তো এখনো আসছে না। একটা ফোন করে দেখি। Not reachable বলছে ফোন, মনে হয় রাস্তাঘাট জ্যাম আছে, ওখানে কোনো নেটওয়ার্ক পাচ্ছে না তাই। উফ বাবা, অনেক রাত হয়েছে। যে এখানে একটু শুই, আসুক, আসলে পরে।
এই বাবা, অনেক রাত হয়ে গেল। সোমা, সোমা, সোমা,
হ্যাঁ তুমি এসছো? বাবা কত বাজে বলো তো, আমি তোমাকে সমানে ফোন করছি কখন থেকে।
আরে আরে শোনো না, শোনো, আজ লেট হয়ে গেছে, আমার যে ক্ষমা চাচ্ছি, কি বলো, অফিসে একটা মিটিং ছিল তো, খুব জরুরি মিটিং ছিল, সেই জন্য লেট হয়ে গেল।
তো খেয়ে এসেছো বুঝি?
আরে আরে খেয়েছি, একটু জায়গা ফাঁকা রেখেছি, আমার বউর হাতে রান্না না খেলে আমার কি করবো?
চলো চলো তুমি চলো, চলো চলো চলো।
রাত হয়ে গেছে, চলো।
সোমা, তোমার শরীরটা ঠিক আছে?
বলো। এই শরীরটা একটু ঠিক আছে।
চলো কিছু খেয়ে নেবে, চলো।
আমি কিছু খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না।
আরে না, এই সময় খেতে হবে না, এগুলো সময় সময় খেতে হবে। চলো চলো চলো।
আমি খাবো না কিছু, তুমি যাও না গিয়ে খেয়ে নাও।
আরে ডাক্তার বলেছে তুমি চলো, আস্তে আস্তে চলো।
তুমি এত কেন জেদ করো, আমার ভালো লাগছে না খেতে, বোঝো না কেন?
আরে বাবা, এই সময় খেতে হবে, নাহলে আমাদের বেবিটা কষ্ট পাবে।
উফ, বাবা।
তুমি চলো আস্তে আস্তে চলো,
বলো
আস্তে আস্তে আসো। আরে কি করো সত্যি, তোমাকে নিয়ে না বারো সাবধানে চলো। আচ্ছা বলছি শোনো না, আমি সব কাজ করে গেছি, ঠিক আছে?
বলো।
তুমি টাইম টাইম শুধু খেয়ে নেবে, একদম সাবধানে চলাফেরা করবা, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
তোমার জল টল সব বাথরুমে তোলা আছে।
ঠিক আছে, তুমি সাবধানে যেও।
হ্যাঁ আসলাম, একদম খুব টাইম টাইম খেয়ে নেও কিন্তু তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আসলাম, টাটা।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ টাটা, সাবধানে যাবে। বাবা এত খেয়াল রাখে আমার, সত্যি। রাত হয়ে গেল, ও তো এখনো আসছে না। উম, আহ, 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 আহ,
আরে সোমা কি হলো? হ্যাঁ কি বাবা, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও, আমি অ্যাম্বুলেন্স ডাকছি, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, আমি অ্যাম্বুলেন্স ডাকি। না আস্তে আস্তে আসো, না বসো এখানে।
বলো।
আরে তুমি কান্না করো তো।
আমি তোমাকে দিতে পারলাম না, বাচ্চাটা নষ্ট হয়ে গেল।
আরে তুমি এসব চিন্তা হাঁটাও না, এসব হাঁটাও না, তুমি তুমি সুস্থ হয়েছে এইটাই আমার কাছে অনেক অনেক।
তুমি কত আনন্দে ছিলে যে একটা বেবি হবে।
আচ্ছা উফ, তুমি মাথা দিয়ে হাঁটাও না এগুলো, তুমি শান্ত হয়ে বসো।
শোনো না, তুমি একটা বিয়ে করে নাও, ও সব থেকে ভালো হবে। আমি বলছি তো তুমি একটা বিয়ে করো।
কি বলছো সোমা, আমি তোমাকে ভালোবাসি, আমি কেন আমি বিয়ে করবো? আমি বিয়ে কখনো করবো না আমি, ঠিক আছে? আমি তোমাকেই ভালোবাসি।
এভাবে চলে না। আমি কত হ্যাপি ছিলাম যে তুমি আনন্দে ছিলে, আমার বেবিটা হবে, আমার বেবিটা নষ্ট হয়ে গেল।
তুমি কি করে ভাবলে আমি তো বিয়ে করবো? আমি তোমাকে খুব ভালোবাসি সোমা। সোমা একটা কাজ করো, আমরা একটা বাচ্চা দত্তক নিই না?
কি বলো? না, আমি বা দত্তক নেব না, যা হবে মানে তোমার রক্ত থাকবে সেরকম একটা যা হওয়ার হবে। আমি দত্তক বাচ্চা নেব না আমি।
দেখো না, তুমি একটু চিন্তা করো, দেখো। আরে তুমি চিন্তা খেলো না তো ভালো আছেন, তুমি সুস্থ হয়ে গেছে এটাই আমি চাচ্ছি।
আমার ফোনটা কই দাও তো, আমার ফোনটা দাও দেখি।
তোমার ফোনটা কোথায় রেখেছো?
আমি গৌরীকে একটা ফোন করি, আমার বান্ধবী, দাও ওকে, ও পারে না এমন কিছু নেই, ও অনেক কিছু জানে। আমার ফোনটা কোথায় রেখেছো তুমি? দাও তো, আমার বান্ধবী গৌরীকে একটা কল করি।
তুমি অত টেনশন নিও না তো।
হ্যাঁ গৌরী, তুই তো সব জানিস আমার বিষয়টা, তোকে তো নার্সিংহোমে বসেই ফোনে সব বলেছি। আর ওই যে যে কথাটা তুই বলছিলি সেটা তো এক আমি রাজি আছি, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ, আছে সেরকম। তাহলে শোন না, আমি তোর দাদাকে পাঠিয়ে দিচ্ছি, তুই একটুখানি দেখা করিয়ে কথা বলিয়ে দে। হ্যাঁ হ্যাঁ যাবে, আমি বুঝিয়ে বলছি ওকে। ঠিক আছে, হ্যাঁ আমি রাজি বললাম তো, আর ওকেও আমি রাজি করাচ্ছি। কখন যাবে সেটা বল আগে তুই। আচ্ছা ঠিক আছে, আমি ওখানেই পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? টাকা পয়সার কথাটাও তুই একটু বলে নিস খুনি। ঠিক আছে ঠিক আছে। রাখ।
তুমি এটা কাকে ফোন করলে?
বলছি শোনো না, একটা কথা বলি। ওর এক চেনা জানা একটা মহিলা আছে, উনি নাকি এরকম টাকা পয়সা নিয়ে ও বাচ্চা দেয়, বুঝেছো? মানে তুমি, ও এখানে এসে থাকবে, মানে তোমার সাথে সময় কাটাবে। তারপরে ওর তো যখনই তোমার বংশের একটা বেবি ও পেটে নেবে, নিয়ে ও পুরো মাসটা আমরা দেখাশোনা করব, 10 মাস। তারপরে বেবিটা হয়ে যাওয়ার পরে বেবিটা আমাদের দিয়ে দেবে, তো ওর এগ্রিমেন্টের টাকা পয়সা ওকে পেমেন্ট করে দেবে, ও চলে যাবে। সেরকম আছে। তুমি
শোনো না, এতে কি কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা হয় না, ও এই কাজটাই করে। আর শোনো, ও আমাকে বলে দিয়েছে বিকেল 5টার মধ্যে তুমি ওই, আমি ওর নাম্বারটা ওখানে সেভ করা আছে, তুমি এই ফোনটা নিয়ে যাবে, ঠিক আছে? 5টার মধ্যে ওকে তুমি ফোন করে ও কোথায় দাঁড়াতে বলে, ও সেই মহিলাকে নিয়ে আসবে, কথা বলে নিও, ঠিক আছে?
দেখো তুমি চিন্তা করো না, কোনো সমস্যা হলে
না, কোনো সমস্যা হবে না, আমি বলছি তো, উনি এই ধরনের কাজই করে ওই মহিলাটা। চলো আমি একটু শোবো, আমার শরীরটা ভালো না, চলো।
ঠিক আছে, চলো চলো।
শরীরটা এত খারাপ লাগছে।
সোমা বলছি, দেখো তুমি একবার ভেবে দেখো, দেখো আমার কিন্তু মন চাচ্ছে না, তোমাকে আমি প্রচুর ভালোবাসি, আমি চাই না কি অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করি।
বলো। আমি জানি সেটা ভালো করে, কিন্তু দেখো আমরা একটা বংশধরের জন্য আমরা এটা চেষ্টা, মানে এই ডিসিশনটা নিয়েছি। দেখো তুমি আর না করো না, বুঝতে পেরেছো?
একটা দত্তক নিলে কি হতো বলো তো?
না, আমি দত্তক নিতে চাইছি না, কার না কার কি কিভাবে না কিভাবে সন্তান আমি নিতে চাইছি না। তুমি যাও না, দেখো না, আমি তো বললাম, আমি যখন রাজি হয়েছি তোমার তাতে কিসের অসুবিধা? যাও গো, যাও না লক্ষ্মীটি, যাও লক্ষ্মীটি, আর রাগ করো না, যাও তুমি।
আমার না মন চাচ্ছে না জানো তো। আচ্ছা তোমার বন্ধুকে তাহলে,
কিছু কিছু জিনিস আছে কি বলতো, মন চাইলে না চাইলেও সেটা মানে করতে হয়, কিছু করার নেই।
আচ্ছা তোমার বন্ধুকে তাহলে ঝিমিকে ফোন করে দেবো, আমি বলবো আমি বেরোচ্ছি, বলো আমি বেরোচ্ছি, ঠিক আছে?
আমি ঝিম্পিকে ফোন করে দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি আসছি। দেখো তুমি একবার ভাবতে পারতে কিন্তু, দেখো আমার কিন্তু মন চাচ্ছে না, সত্যি বলছি।
না না, তুমি যাও যাও যাও, বলছি তো যাও গো, আমি ফোন করে দিচ্ছি।
ঠিক আছে আমি আসছি, তুমি বলছো বারবার আমি,
ওই যেখানে দাঁড়াতে বলেছিল ও তো ওখানেই দাঁড়িয়ে আছে, যাও গিয়ে কথাবার্তা বলে আসো, যাও।
ঠিক আছে আমি আসলাম।
বুঝতে পারছি আমি যে তুমি কি বলছো, আমারও তো বলো, আমরা স্বামী স্ত্রীর মধ্যে আর একজন বাইরের লোক তোমার সাথে শেয়ার করব, সেটা কি আমারও মন চাইছে? চাইছে না। কিন্তু কি করব বলো, পরিস্থিতি আমাকে এই জায়গায় নিয়ে দাঁড় করিয়ে রেখেছে। আমরা তো একটা সন্তানের জন্য করছি, এটা আমরা ভুল করছি না গো। যাও তুমি, আমি কি করব বলো, এই ডিসিশনটা নিতে আমি বাধ্য হয়েছি, কিচ্ছু করার নেই।
আসুন, বসুন আপনি। সোমা, সোমা।
হ্যাঁ বলো। ও এসে গেছো? ও আচ্ছা, তোমার সাথে ঝিম্পির সাথে সব কথা হয়ে গেছে?
হ্যাঁ, আমার সব কিছুই কথা হয়ে গেছে।
আচ্ছা, টাকা পয়সার দিক থেকে সব কথা হয়েছে কি?
হ্যাঁ, আমার 15 লাখ টাকা চাই।
15 লাখ টাকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা তোমাকে 15 লাখ টাকাই দেবো, কিন্তু আমাদের বেবিটা হবে 1 মাস থাকবে, মানে বেবিটার কাছে 1 মাস থাকতে হবে, তারপরে তুমি চলে যাবে। তোমার যা এগ্রিমেন্ট আছে, পেমেন্ট নিয়ে তুমি চলে যাবে।
ঠিক আছে। আমাকে কিন্তু পুরো 15 লাখ টাকাই দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমি তোমাকে 15 লাখ টাকাই দেবো। আমি তোমাকে এর মধ্যেই আমি মানে যখন বেবিটা তোমার আসবে, বেবির বয়স যখন তোমাদের মানে 5-6 মাস হবে, তখনই আমি অ্যাকাউন্টে হাফ টাকা দিয়ে দেবো তোমায়। আর যেদিন তুমি বেবি আমার কাছে রেখে তুমি যাবে যেদিন, সেদিন আমি তোমাকে বাকি টাকা পেমেন্ট করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা শোনো না, তাহলে আমি না গেস্ট রুমে নিয়ে যাই।
তুমি ওকে রুমটা দেখিয়ে দাও, যাও। না না, গেস্ট রুমে না, ওকে আমার বেডরুমটা দাও, ঠিক আছে? ও বেডরুমে থাকবে, আমি গেস্ট রুমে থাকবো।
ঠিক আছে চলুন।
যাও বেডরুমে নিয়ে চলে যাও।
সোমা, সোমা, বলছি কি অনেক রাত হয়ে গেছে, চলো রুমে চলো।
আরে তুমি এখানে কেন? তুমি যাও আমার বেডরুমে যাও, রমা ওখানে বসে আছে, তুমি বুঝতে পারছো না?
আর আরে না, তুমি চলো, তোমার শরীরটা ভালো না, তুমি চলো রুমে।
আরে বাবা, আমি ঠিক শুয়ে পড়বো, তুমি যাও। রমা একা একা বসে আছে, ওকে কেন এনেছি তুমি কিন্তু ভালো করেই জানো। তুমি যদি না যাও তাহলে আমরা এখানে পাবো কি করে সন্তানটা?
শোনো, আমার না যেতে ইচ্ছে করছে না সোমা, তোমাকে ছেড়ে না আমার মন চাচ্ছে না। তুমি চলো, তুমি রুমে চলো তুমি।
বুঝতে পারছি, বুঝতে পারছি, তুমি যাবে না তো আমার মাথার দিব্যি রইলো, তুমি যদি না যাও আমার মা মুখ দেখবে। যাও
উফ, সোমা, তুমি এমন করছো না, আমার ভালো লাগছে না জানো তো।
তুমি, যাও যাও যাও, ও একা একা রয়েছে, যাও।
তোমার শরীরটা ভালো না, তুমি চলো।
আরে বাবা কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি, যাও তুমি, যাও যাও যাও। কি বলবো, আমারও তো খারাপ লাগছে, আমিও তো আমার স্বামীকে অন্যের সাথে শেয়ার করছি, কিন্তু কিছু করার নেই। সকালে কিছু খেলেও না, টেবিলে খাবারটা রেখেছি গুছিয়ে, তুমি খেলে না। না টিফিনটা নিয়ে যাও অন্তত।
না টিফিন নেবো না, টিফিন লাগবে না,
কি খাবে তাহলে? টিফিনটা নিয়ে যাও,
আমি খেয়ে নেবো ওখানে, আমি আসছি। তো শোনো, তুমি কিন্তু টাইম টাইম খেয়ে খাওয়া দাওয়া করো, ঠিক আছে? তোমার কিন্তু শরীরটা ভালো না, আর ওষুধ টষুধগুলো ঠিক মতন খেয়ে নিও। আমি আসলাম, টিফিন নেবো না আমি।
টিফিনটা নিয়ে যাও। বুঝতে পেরেছি তুমি আমার উপরে রেগে আছো, কিন্তু কিছু করার নেই। আমি তো একটা সন্তানের জন্য আমিও তো জিনিসটা স্যাক্রিফাইস করেছি বলো, আমিও তো মেনে নিতে পারছি না, তবুও আমাকে মানতে হচ্ছে জিনিসটা।
এই শোনো, তোমার নাম রমা তো?
হ্যাঁ, বসুন না।
বলছি চলো খেতে চলো। তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো আমাদের বাড়িতে থাকতে?
না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমার টাকা নিয়ে কথা।
আচ্ছা, হ্যাঁ টাকা তুমি পেয়ে যাবে, টাকার চিন্তা করো না তুমি।
সবকিছুই ঠিক আছে, কিন্তু আপনার স্বামী না মেনে নিতে চাইছিল না, কিন্তু আপনি হয়তো জোর জবরদস্তি করেছেন বলে আপনার স্বামী রাজি হয়েছে, তাই তো?
দেখো একটা কথা বলি তোমাকে, স্বামী স্ত্রী তো আমরা এত বছর সংসার করেছি, হুট করে একটা অন্য মহিলাকে আমার বেডরুমে আমার স্বামী কি বলো সহজে মেনে নিতে পারে এই জিনিসটা? ও তো আর এই রকম ধরনের ছেলে নয়। আমি তো দেখো একটা বেবির জন্য, যেহেতু আমার সমস্যার জন্য আমি বেবির জন্য আমি তোমাকে নিয়ে এসেছি, এবার সেটা মানাতে হবে। প্রথম দিন তো, কটা দিন থাকো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
সেটা তো বুঝেছি। আমিও না খুব ভালো পড়াশোনা করতাম, আমার কিন্তু বিয়ে হয়নি। শুধুমাত্র আমার মা বাবার চিকিৎসার জন্য আমি কাজটা বেছে নিয়েছি। মা বাবাকে বলেছি যে আমি মানে 1 বছরের জন্য আমি বাইরে কাজে যাচ্ছি, তোমাদের মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরিস্থিতির চাপে পড়েই অনেকে মানুষ মানে নোংরা কাজ করতে, এটা তো নোংরা নয়। দেখো মানুষ নোংরা চোখে দেখবে, কিন্তু আমার মনে হয় না এটা যে নোংরা। দেখো তুমি এখন কি করবে বলো এরকম অসুবিধায়?
এটা আমার কোনো, আমার টাকা লাগবে, আপনার বেবি লাগবে, আমি বেবি দেবো, চলে যাবো টাকা দিলে।
হ্যাঁ অবশ্যই টাকা নেবে চলে যাবে।
ঠিক আছে চলো, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ চলুন আসুন, আসো আসো।
কি ব্যাপার সোমা, মাথা মাথা হাত দিয়ে বসে আছে কি?
ও তুমি,
শরীর শরীর ভালো আছে তো?
না না ঠিক আছে, তুমি এসছো, অনেক রাত হয়ে গেছে, এত রাত হলো।
রাত হয়ে গেল, গাড়ি লেট ছিল।
চলো, সারাদিন তো কিছু খাওনি, খেয়ে যাওনি, আবার টিফিনটাও নেওনি। ফ্রেশ হয়ে না, চলো তোমাকে খেতে দেবো, চলো। শুয়ে আছো কেন? এই ওঠো ওঠো ওঠো, ওই ঘরে যাও। ও রমা ওই ঘরে একা শুয়ে আছে, যাও ওই ঘরে যাও। তুমি বুঝতে পারছো না কেন?
দেখো সোমা, আমার না ভালো লাগে না জানো তো, এই আমার ভালো লাগে না।
আরে বাবা, আচ্ছা আমি একটা কথা বলবো, আমি জানি তুমি আমার পরে রাগ করছো গো, আমি তো তোমাকে এমনি পাঠাচ্ছি না বলো। আমারও কি মানতে ইচ্ছা করছে বলো যে আমার নিজের স্বামীকে আমি অন্যের ঘরে অন্য মহিলার কাছে পাঠাবো, সেটা কি কোনো কোনো স্ত্রী চায়? কেন করছি তুমি তো এটা জানো যে আমরা কেন করছি, যে আমি কোনোদিন মা হতে পারবো না এই কারণেই তো, যে আমার তো একটা বংশধর। তুমি মানছি তুমি বলছো যে আমরা দত্তক নেব, কিন্তু কি বলতো দত্তকটা নেওয়া আমি ঠিক পছন্দ করছি না। কোন কি মানে আমি কি বলবো তোমাকে আমি বোঝাতে পারছি না। লক্ষ্মীটি আমার, যাও সোনা লক্ষ্মীটি যাও, প্লিজ যাও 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 যাও, আর একটুখানি যাও যাও যাও, বুঝতে পারছি তোমার অসুবিধা হচ্ছে, যাও গো একটুখানি কথাটা রাখো।
সোমা আমার না রেগুলার এগুলো ভালো লাগে না জানো তো।
একটু খিচুড়ি বানিয়েছি, খেয়ে দেখো না কেমন হয়েছে।
আসলে বর্ষা টর্ষা পড়ছে তো, কেমন যেন।
আমার মাও না খুব দারুণ খিচুড়ি বানাতো, জানো?
তাই আমার বর আবার খিচুড়ি খেতে খুব পছন্দ করে, বুঝেছো?
হ্যাঁ,
ওই বৃষ্টি বৃষ্টি হলেই না আমি খিচুড়ি বানাই, জানো না। ভালো আছে,
খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে পুরো আমার মায়ের হাতে।
খাও। কি হলো, কি হলো? ওয়াশরুমে যাও, ওয়াশরুমে যাও। এখন বসো বসো বসো। এটা এরম হচ্ছে কেন? সুখবর নাকি?
হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি।
তাই? বাবা, খুব ভালো হয়েছে।
একদমই।
যাক, রাধা মাধব আমার মুখ তুলে চেয়েছে, রাধা মাধব আমার মুখ তুলে চেয়েছে। সাবধানে থাকবে, ঠিক আছে? একদম সাবধানে থাকবে, সব কিছু আমি করে দেবো, তোমার যা লাগবে আমি দিয়ে দেবো, ঠিক আছে? বেশি হাঁটাচলা করবে না, বেড রেস্ট না, ওইটুকু খেয়ে নাও, খেয়ে নাও এইটুকু। খুব ভালো, খুব ভালো খবর। আমি তো খুব খুশি, ভীষণ খুশি হয়েছি। এসেছো? আমি তো তোমার অপেক্ষাই করছিলাম, জানো তো। খবর আনন্দ হবে না, রমা কনসিভ করেছে, খুব আনন্দ হচ্ছে।
এত আনন্দ কেন তুমি?
রাধা মাধব মুখ তুলে চেয়েছে গো, খুব ভালো হয়েছে। এই তো আমাদের এখন বংশধর আসছে, আমি তো আনন্দ হবই। চলো চলো চলো, হাত মুখ ধোয়া চলো। তুমি খুশি হয়েছো তো?
আমি তো তুমি খুশি হলে আমি খুশি।
ঠিক আছে, চলো চলো। রমা, কি হয়েছে? রমা, পেটে ব্যথা করছে?
আমার খুব পেটে ব্যথা করছে, প্রচুর পেটে ব্যথা করছে।
কি বলছি শুনছো? কি হলো?
আর বলো।
ঠিকই, তুমি ওকে অ্যাম্বুলেন্স ফোন করো, ওকে নার্সিংহোমে নিয়ে যেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি ফোন করছি, তুমি দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই ফোন করে এখানে আমাদের একদম দরজার সামনে নিয়ে আসতে বলো, গেটের সামনে। আরেকটু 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 শোনা, আরেকটু শোনা। এই তো এসছে এসছে, চলো চলো, তুমি ওকে নিয়ে ওঠাও, আমি একটুখানি ওই বিছানার চাদর, ঠিক আছে, একটা বালিশ, আমি সব ব্যাগ গুছিয়ে নিয়ে যাচ্ছি।
বলছি কি, চলো এসে গেছে, চলুন।
যাও গিয়ে বসাও, আমি ব্যাগ গুছিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে, আসো আসো।
আমি না বাচ্চাটাকে দেবো না, যতই টাকা দিক ওরা, আমি দেবো না। ও তো আমার সন্তান। আমি বুঝতে পেরেছি মা হওয়াটা যে কতটা আনন্দের। ওর সঙ্গে এই এক মাস থাকতে থাকতে না, ওর মুখের দিকে তাকালে না আমার মনে হচ্ছে না যে বাচ্চাটা দিয়ে চলে যায়। আমি শোনা তোকে কিছুতেই ওকে দিয়ে যাব না। আমি তো একটা মা, তুই আমার সন্তান, আমি দেবো না বাবা তোকে, একদম আমি ওদের দিয়ে যাব না। আমার সোনা বাবা।
রমা, রমা, বলছি কি, এক মাস তো হয়ে গেছে বাবু, তুমি তোমার এই যে আমি চেক লিখে দিয়েছি, তোমার আমার হাজবেন্ড সই করে দিয়েছে, তুমি এই চেকে তুমি তোমার মতন অ্যামাউন্ট বসিয়ে নিও।
হ্যাঁ, আমার টাকা লাগবে না, আমি টাকা নেব না।
কেন?
না, আমি বুঝতে পারিনি যে একটা বাচ্চা, ও যে আমার 9 মাস আমার গর্ভে ছিল তো, আমি না ও তিল তিল করে যে বড় হয়েছে না, আমি আস্তে আস্তে না ও মানে ও আনন্দটা না আমি ভোগ করেছি ওর সঙ্গে থাকতে থাকতে। আর এক মাস না ও হওয়ার পর থেকে না, আমি তো একটা মা, ও আমার সন্তান তো, আমি এই বাচ্চা দিয়ে যেতে পারবো না। আমি সত্যি ওর মায়ায় জড়িয়ে গেছি।
কি বলছো তুমি?
আমি ঠিকই বলেছি, আমি বাচ্চা দেবো না।
রমা প্লিজ রমা, এইটা করো না তুমি।
না,
রমা, আমি তোমার পা ধরছি রমা, তুমি এটা করো না রমা। তুমি অন্য কোথাও গিয়েও বিয়ে করতে পারবে, তুমি আর একটা সন্তান জন্ম দিতে পারবে, কিন্তু আমি তো কখনো মা হতে পারবো না রমা। তোমার পা ধরে ক্ষমা চাইছি রমা, তুমি এটা করো না, তুমি দিয়ে দাও আমার সন্তান, আমাকে দিয়ে দাও রমা।
আমিও পারবো না ওকে রেখে যেতে।
এই যে তুমি কি গো শুনছো? এদিকে আসো তুমি, তুমি এই অ্যামাউন্ট বসিয়ে নাও।
আরে কাঁদছো কেন তুমি?
তুমি শোনো না, ও বলছে দেখো না আমাদের সন্তান ও দেবে না বলছে, তুমি দেখো।
কেন আপনি দেবেন না কেন? আপনার সাথে তো আমাদের কথা যেটা সেটাই তো আমরা করলাম। আপনি 15 লাখ টাকা চেয়েছেন, 15 লাখ টাকাই আমরা দিয়েছি।
15 লাখ টাকার বেশি তুমি তোমার এখান থেকে কত টাকা লাগবে তুমি এমন বসিয়ে নিও, রণ সই করে দিয়েছে, এতে কোনো অসুবিধা নেই, তুমি আমার বেবি আমাকে দিয়ে দাও রমা।
আপনার যত অ্যামাউন্ট আপনি নিয়ে নেন।
রমা তোমার পা ধরছি।
আমিও তো মায়ায় জড়িয়ে গেছি, আমিও তো একটা মা, কিন্তু আমি ওকে কি করে দিই?
তুমি আবার সন্তান জন্ম দিতে পারবে, তুমি অন্য কোথাও বিয়ে করে আবার সন্তান জন্ম
আরে আপনি দিয়ে দেন, ও খুব অসুস্থ হয়ে পড়বে না।
দাও রমা। রমা তুমি আমায় ভিক্ষা চাইছি রমা, রমা আমি আমার সন্তান ভিক্ষা চাইছি।
ঠিক আছে, তো বুঝেছি, আমি দিয়ে দিচ্ছি বাচ্চাটাকে।
দাও রমা, তুমি আবার মা হতে পারবে। আর এই চেক তুমি যে কোনো যত তোমার ইচ্ছা তুমি টাকা এখানে বসিয়ে নিও। আমি শোনা,
ওটু আস্তে আস্তে একটু একটু।
আমি আর কলকাতায় থাকবো না, আমি বাইরের দেশে চলে যাবো। নাহলে আমি ওর মায়ায় আবার জড়িয়ে যাবো, আমি আবার চলে আসবো হয়তো এই বাড়িতে।
তুমি যেখানে হোক তুমি তোমার মা বাবাকে মানে ভালো রেখে তুমি এখানে অ্যামাউন্ট বসিয়ে নাও। তোমার অন্তত পক্ষে এই ধরনের কাজ আর তোমাকে করতে হবে না। তোমাকে এখানে যা আমি তোমার যা ইচ্ছা তুমি এখানে অ্যামাউন্ট বসিয়ে নিও, তুমি সই করে দিয়েছে।
সোনা, তুমি খুশি তো সোনা?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। যারা নতুন সদস্য জয়েন্ট হয়েছেন আমাদের পেজে অন্তত পক্ষে ফলো করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন, আর এইভাবেই পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের বেবিটা যে কত সুন্দর সেটাও জানাবেন। নমস্কার।
<laughs>